Howrah হাসপাতালে ভর্তি অসুস্থ বাবাকে দেখতে গিয়ে পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত এক যুবক। প্রত্যক্ষদর্শীদের যেটা অভিযোগ, গতকাল রাত সাড়ে নটা নাগাদ হাওড়া পেরোর বাসিন্দা আকাশ মেটে তার অসুস্থ বাবাকে দেখতে হাওড়া হাসপাতালের দিকে যাচ্ছিলেন। জগৎবল্লভপুর পাতিহাল যদুপুরের কাছে অপর দিক থেকে দ্রুত গতিতে আসতে থাকা একটি ছোট হাতির সাথে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই ছিটকে পড়ে যান ওই বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা তাকে তুলে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। আহতের মাথায় গভীর ক্ষত হওয়ার কারণে প্রাথমিক চিকিৎসা করে কর্তব্যরত চিকিৎসক তাকে হাওড়া জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
দেখুন, আমি একটা পথচারী, আমি পথ দিয়ে আসছিলাম, রাস্তা দিয়ে আসছিলাম বাইকে করে। আমি এসে দেখি দু চারজন ওখানে বা প্রায় বিশ তিরিশ জন ছিল। থাকার পরে আমি দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। আমি গিয়ে দেখলাম যে গ- গ- গন্তব্যস্থলে ওনাকে তোলার মতো কেউ ছিল না। আমার দুটো ভাইপো হেল্প করার চেষ্টা করছিলো, বাঁকুলে বাড়ি, আমারও বাঁকুলে বাড়ি। আমরা ইমিডিয়েটলি ওকে বাইকে তুলি, তুলে এবং ওকে ওই অবস্থায় আমরা প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে আসি, গোয়ালপোতা হসপিটালে। এবং এই যেটা যে বুঝতে পারলাম ছেলেটা একটু সচরাচর কথা বলছিল, রক্ত ফক্ত অনেকটাই বেরিয়েছে। ওকে আমরা ওখানে একটু জল ফল খাইয়েছি, খাইয়ে দিয়ে হসপিটালে আমরা আসি এবং তার তারপরে আব- আমাদের পরক্ষণেই পুলিশ আসেন। পুলিশের হাতে এসে ওনার ফোনটা ছিল, ফোনটা দেওয়া হয়েছে। ওনার বাড়ি পেঁড়ো, এটা জানি আমি। আর ওনার বাবা নাকি এখন হসপিটালে, হাওড়া হসপিটালে ভর্তি আছে কোনো অপারেশনের জন্য। এবং উনি ওর- ওনার পকেটে আর কি কোনো কাগজপত্র হাওড়া হসপিটালে ছিল, যে হাওড়া হসপিটালে যাওয়ার জন্য আর্তনাদ করছিল, আমায় হাওড়া হসপিটালে যেতেই হবে। তা আমরা বললাম আগে নিজের তো চিকিৎসাটা করো, প্রাথমিক চিকিৎসাটা নিজের ওর করার জন্য আমরা অ্যাজ এ মানুষ হিসাবে আর একটা মানুষের কল্যাণের জন্য যতটুকু পেরেছি হেল্প করেছি, করে আমরা এই হেল্প করেছি। আমরা আস- ভগবানের কাছে দোয়া করি, আশীর্বাদ করি উনি বেঁচে থাকুন, ওনার বাবার কাছে যেয়ে আহ, যেন পৌঁছে যান, এটুকু আমার আহ, রইলো আবেদন।
আ- মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে ঘটলো?
অ্যাক্সিডেন্টটা ওর ছেলেটার মুখের বক্তব্য, ওই ছেলেটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে ও বলছে কোনো একটা বাচ্চা হাতি গাড়ি, ও মুন্সিয়ার থেকে হাওড়ার দিকে যাচ্ছিল ছেলেটা, আর কোনো একটা গাড়ি ওকে সাইড চেপে হোক বা যে কোনো প্রকারই হোক, এটা ওনার মুখের বাণী, আমি দেখিনি এটা। তো ওই এক- উম, ওই অবস্থায় ও অ্যাক্সিডেন্ট করে বাচ্চা হাতিটা বেরিয়ে গেছে। এবার সেই তো আমি প্রত্যক্ষদর্শী নয়, ওটা আমি জাস্ট অ্যাক্সিডেন্টটা দেখেছি, ও একটা মানুষ রাস্তায় পড়েছিল। এখন ওনার কোনো বন্ধু বা কোনো ভাই আসছে, তাকে ফোন করা হয়েছে, ফোনটা ওনার কাছে আছে, ওরা এসে বাকি এ, আসছে। এবার যা যাবতীয় যা করণীয় ওরা করবে। প্রত্যক্ষদর্শী কেউই নেই আমার মনে হয়। তো আমি মনে করি যে সবাই এ, মধ্য থেকেই ওকে তুলে নিয়ে এসে এখানে আসা হয়েছে। আর কি মেরেছে না মেরেছে কেউ ঠিকঠাক বলতে পারেনি। আমি ঘটনাটার মোটামুটি পাঁচ মিনিট সাত মিনিট পরে আসি।
আচ্ছা, আহত আহত ব্যক্তি কি কোনো রকম নেশা করেছিল?
হ্যাঁ, নেশা করে আছে, ড্রিঙ্ক করেছে উনি।
গন্ধ পাচ্ছে।
হ্যাঁ, সেটা আমরা স্মেল একটা পাচ্ছি, ডক্টরে জিজ্ঞেস করলেন ওনাদেরকে, আবার সেটা শুনলাম জাস্ট।
আচ্ছা, বারংবার জগৎবল্লভপুরের বুকে এইভাবে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট বেড়ে চলেছিল, তার মাঝখানে প্রশাসন রাস্তায় আহ, বেশ কিছু বাম্পার দিয়ে দিয়েছে, তারপরেও এরকম অ্যাক্সিডেন্ট, তাতে কি আপনি হেলমেটের ব্যবহার না করার জন্য কি মনে করছেন?
দেখুন, হেলমেট তো অলওয়েজ আবার সবসময় আমাদেরকে ব্যবহার করা দরকার, কারণ আমরা শুধু পুলিশকে বাঁচার জন্য হেলমেট বাঁচা পরি।
যেটা লজিক্যালি হচ্ছে যে হেলমেট তো নিজেকে আত্মরক্ষার জন্য হেলমেট তৈরি করা আছে। আমরা যদিও পরি বাজারে একটা তিনশো টাকা হেলমেট পরি, মানে রাস্তায় পড়ে গেলে ওই হেলমেটটা প্রথম মাথায় ওই হেলমেটটাই ঢুকবে। আর এসে একটা ভালো ব্র্যান্ডেড যদি হেলমেট পরে আমরা রাখ করি, অন্তত এই মাথা থেকে দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে, দু চাকা নিজে দাঁড়াতে পারে না, সে কোনোদিন আমাদেরকে সংরক্ষিত করতে পারবে না, অ্যাক্সিডেন্ট হতেই পারে, আমি এটাকে মানি। কিন্তু আমরা যদি মাথাটাকে অন্তত বাঁচাতে পারি তাহলে অনেকটাই সেফ থাকে। আমার সামনে আমি আজকে আজকে অন the আমি প্রায় বিকালে আমি সন্ধ্যে সাতটার সময় যাচ্ছি, যাওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট দেখে গেছি, জাস্ট অল্প স্বল্প কিছু হয়েছে। দেখুন আমরা একটা বেপরোয়া গাড়ি চালাচ্ছি, রাস্তায় ড্রিঙ্ক করছি, করে এইভাবে মানুষজনকে এইভাবে আমরা এরা যে করছে ড্রিঙ্ক করছে, বেপরোয়া গাড়ি চালাচ্ছে, একটা নিজস্ব ক্যালিব্রেশনের মধ্যে থাকা মানুষকে দরকার। যে আমি এতর মধ্যে থাকলে, এই গাড়িটা এই স্পিডের মধ্যে থাকলে আমি নিজেকে অন্তত আত্মরক্ষা করতে পারবো। যখনই আউট অফ লিমিট হচ্ছে অ্যাক্সিডেন্ট হবে। আজকের ডেটে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আনডিসিপ্লিন হয়ে গিয়েছি। ডিসিপ্লিন থাকলে মানুষ ঠিকঠাক থাকবে আমি মনে করি। হসপিটালে বারবার আসতে হবে না, হসপিটাল তো চাই না যে আমাদেরকে বারবার আসুক আমাদের কাছে। তো ঠিক আছে, এই আমি লজিক্যালি একটা ছেলে, লজিক্যালি কিছু বুঝি, লজিক্যালি কিছু বললাম।
ঘটনাস্থলে কি পুলিশ এসেছিলেন?
ঘটনাস্থলে পুলিশ গিয়েছিল, ততক্ষণ তৎক্ষণাৎ আমরা ওই ছেলেটাকে নিয়ে আমরা হসপিটালের দিকে রওনা হই। তারপরে পুলিশ আমাদের পিছনে পিছনেই আসে।
এখন আ- আ- আহতর কি অবস্থা, কেমন অবস্থা?
আহত এখন মোটামুটি অবস্থা ভালো, ওর মাথায় পাঁচ থেকে সাতটা স্টিচ হয়েছে, হাতের এই শোল্ডার বোনটা মনে হচ্ছে ভেঙেছে কি আমি জানি না, তবে ওখানটা খুব ব্যথা, হাতগুলো এগুলো কেটেছে, অনেকটাই চোট, মোটামুটি অনেকটাই ইনজুরি হয়েছে। এখন হসপিটাল ওকে রেফার করা হয়েছে, যাচ্ছে, ওনার বাবা ভর্তি আছে, বাবার সঙ্গে ছেলেও থাকবে। হয়তো ড্রিঙ্ক করেছে বলে এই ঘটনাটার জন্য দায়ী আমি মনে করি। যারা ড্রিঙ্ক করে এইভাবে রাস্তায় করবে তাদেরকে এইভাবে ভুগতানি করতেই হবে। আমরা পথচারী মানুষ, আমরা দেখুন একদিন উপকার করছি, আর একদিন মানুষের মানুষ মানুষের জন্য উপকার করার চেষ্টা করছি বারবার, কত যতদিন আছে করবো।
আপনার নামটা?
আমার নাম শেখ আলম আলী, আমি এস এস ইভেন্ট ম্যানেজমেন্টের মালিক, পাতিয়াল আমার হাওড়া।
আপনি প্রত্যক্ষদর্শী?
এবং আমি প্রত্যক্ষদর্শী বলতে আমি প্রত্যক্ষদর্শী নয়, বারবার বলছি আমি রাস্তায় পড়েছিল এই দর্শী, এই দর্শনটা আমি করেছি।
আচ্ছা, ঠিক আছে।